তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আসলে বাইকের দামে একটি টয়োটা স্টারলেট রিফ্লেক্ট দেখাবো, খুবই আকর্ষণীয় মূল্যে, এবং যাদের বাজেট কম এবং যারা কম সিসির গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটি। আমি আসলে প্রথমেই বলে দিই, গাড়িটি মডেল হচ্ছে টয়োটা স্টারলেট রিফ্লেক্ট, উনিশশো আটানব্বইয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দুই। গাড়িটি ফর্টি লিটার সিএনজি করা আছে এবং আপনার রেড ওয়াইন কালার দেখতেই পাচ্ছেন। গাড়িটির সামনের যে হেডলাইট গাড়ির সাথে একদম খুবই ফ্রেশ এবং এই সাইডে হেডলাইটটাও গাড়ির সাথে এখনও অরিজিনাল এবং ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
জি, ওকে,
এবং tyre plus alloy rim condition যদি দেখাই, এটাও অত্যন্ত ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
জি,
এবং এই সাইডে দেখুন, সামনের গ্লাসটাও অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে। এবং এই সাইডের রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলোও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে কিন্তু আকর্ষণীয় সিট কভার ইউজ করা হয়েছে, অল অপশন অটো এবং T V, multimedia, back camera all okay.
আচ্ছা,
এবং সিলিংটাও যদি দেখাই, সিলিংটাও অত্যন্ত ফ্রেশ।
ওকে,
এবং পিছনের দরজার প্যাডটা যদি দেখাই, দেখুন অত্যন্ত ফ্রেশ এবং পার্সোনাল ইউজের গাড়ি।
জি,
আমি একটু গাড়ির পিছনে ব্যাকলাইট যদি দেখাই, পিছনে ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই সাইডে যদি দেখাই, দেখুন পিছনে ব্যাকডালাটা খুলে দেখাবো। এই যে দেখুন, ফর্টি লিটার সিএনজি ইউজ করা হয়েছে এবং স্পেয়ার চাকা, হ্যাঁ, হুইল রেঞ্জ, জগ লিভার সব কিছুই দেওয়া আছে গাড়িটিতে।
সিএনজি সহ
এটা আসলে তেরোশো একত্রিশ সিসি, যারা কম আয়করের গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটি। এবং এই সাইডে যদি দেখাই, দরজার প্যাড এবং সিট কভারগুলো অত্যন্ত ফ্রেশ পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
সিট কাভারগুলো খুব সুন্দর
হ্যাঁ, খুবই সুন্দর। এবং এই যে দেখুন সামনে T V, multimedia, back camera all okay এবং অল অপশন অটো। আমি একটু ইঞ্জিন কন্ডিশন দেখাবো, গাড়িটি ইঞ্জিন কন্ডিশন দেখাবো।
এবং ইএফআই ইঞ্জিন।
হ্যাঁ, ইএফআই ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসি, দেখতে পাচ্ছেন একদম খুঁটিগুলো এখনও জাপান কন্ডিশনে এবং chassis, Marcel, everything is good condition.
আচ্ছা, এবং সিসিটা কত ভাই?
ঠিক আছে, গাড়িটি সিসিটা তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি টয়োটা Starlet reflect.
জি, এবং Toyota Starlet reflect এবং এটার এসি কিন্তু সুপার চিল্ড এসি এবং গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই। আর আপনারা চাইলে যে কোনো অটোমোবাইল থেকে গাড়ি চেক করে নিতে পারবেন।
আচ্ছা।
আমি আবারও বলে দিই, টয়োটা স্টারলেট রিফ্লেক্ট মডেল উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, রেড ওয়াইন কালার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি এবং ফর্টি লিটার সিএনজি ইউজ করা হয়েছে এবং গাড়িটি এখনও প্রথম মালিকের নামে এবং পেপারসও আপডেট পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের এই গাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক তাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।